আমরা আসছি বিলে। এটা কি বিল আছে একদিন বললা?
পুরান চর।
পুরানচর বিলে। শুধু শাপলা শাপলা ভিডিও করার জন্য আসছি। চারদিকে ধানের ক্ষেত, দেখেন শাপলা। বাট এখন দুপুরের টাইম তো, এই জন্য শাপলা বুঝে গেছে। দেখেন কত সুন্দর শাপলা দেখছেন,
ওই একটা ফুটি লইছে শাপলা।
শাপলা অনেকগুলো। দেখেন ধানের ক্ষেতের মধ্যে শাপলা ফুটছে, এই ধানের ক্ষেত। আমরা ওই টাওয়ারের কাছে ভিডিও করলাম, আবার আসবো ভিডিও করতে। একটু পানি খাবো। কত সুন্দর। এটা হচ্ছে কি
সিধা হয়
এটা হচ্ছে নৌকা শাপলা।
ওই পাখি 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 পাখি। তুই ডাকলি আসছিস না কে?
হ্যাঁ
শাপলাটা কর, জুম কর। এদিন পানি তুলেছে। এই শাপলা তুলবি আমার হাতে নিতে গিয়ে, বুঝছিস?
দাঁড়া দাঁড়া, উফ ওই ফাইন।
তোল এই ফুটাটা তোলে গা দিয়েছে না। তোলো,
আও তুলে ফেললাম না, তুমি তোলো তো।
কোনোটাই জুতা নাই। এই ওই যে এটা ফুটি লইছে বাঘের বাচ্চা।
ওই যে একটা ফুল দেখছেন কত সুন্দর ফুলটা,
এটা তুলবি না বলে আজকে বাইরে যাবো।
এটা আমি তুলবো আজকে। আও তুলছি। এই দেখেন এই যে ফুলটা
এই যে এই পাশে আরো দুইটা,
দেখছেন, এটা আমি তুললাম কিন্তু মাত্র। এটা দেখেন কত সুন্দর।
এই পাশে দুইটা, এই পাশে দুইটা।
কো আটটু যা আটটু যা, এখানে ইয়ে করা যায় না। ইস।